উদীয়মান যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র ঈদ এ মিলাদুন্নবী উপলক্ষে যে কেরাত, হাম, নাত ও গজল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, সেই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজকে, এবং সেই সাথে আমাদের এখানে বিশিষ্ট আলেম সমাজ এসেছেন, তাফসীরুল কোরআন, এই দুটি অনুষ্ঠান নিয়ে আজকের এই আমাদের এই আয়োজন। এই আয়োজনে প্রথমেই আমি সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। উদীয়মান যুব সমাজের যিনি সভাপতি, আমার অত্যন্ত কাছের ছোট ভাই উজ্জ্বল একটি কার্ড ছাপিয়েছেন। সে কার্ডের মধ্যে তিনি লিখেছেন রকিবুল ইসলাম বকুল প্রধান অতিথি। আমার মনে হয় সামান্য একটু তিনি ভুল করেছেন। যিনি এই সংগঠনের উপদেষ্টা সে কিভাবে প্রধান অতিথি হলো? এখানে ও যেটা বলতে চেয়েছেন, প্রধান অতিথি হিসেবে যিনি আমাদের মাঝে আজকে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে অত্যন্ত ফলপ্রসূ এবং এলাকাবাসীর জন্য একটা বার্তা দিয়ে যাওয়ার জন্য যাকে আমন্ত্রণ জানিয়েছেন, এবং আমি আমার অন্তঃস্থল থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তিনি ঢাকার থেকে আমার সাথে এসেছেন, আমার একটু সামনে ছিলেন। আমরা প্রতিমধ্যেই রাস্তার মধ্যে অনেকক্ষণ আটকে ছিলাম, তারপরেও আল্লাহ রহমতে শেষ পর্যন্ত আমরা এসে পৌঁছতে সক্ষম হয়েছি, না হলে হয়তোবা আজকে আসা হতোও না। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় সম্মানিত প্রধান অতিথি মুফতি আব্দুর রব ফরিদি সাহেবকে। আমরা অত্যন্ত আনন্দিত। উনি শাইখুল হাদিস জামিয়া দারুল হাবিব মাদ্রাসা ও খতিব হিসেবে আছেন বায়তুল আমান জামে মসজিদ, মিরপুর, ঢাকা। আমরা অত্যন্ত সম্মানিত এবং গর্ব অনুভব করছি আজকে উনি তাফসীরুল কোরআনের আমাদের জন্য, এই সমাজের জন্য, আমাদের এলাকাবাসীর জন্য উনি তার মূল্যবান তাফসীর করবেন, যা আমাদের এলাকার উন্নয়নে, বিশেষ করে যুব সমাজের উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে বলে আমি আশাবাদী। কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে উপস্থিত আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন মুফতি আব্দুল কুদ্দুস সাহেব। উনি হচ্ছেন পেশ ইমাম, কেন্দ্রীয় জামে মসজিদ, খুলনা বিশ্ববিদ্যালয়। কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি মুফতি মাহমুদুল্লাহ হাফেজি, উনি ইমাম এবং খতিব, আরাবিয়া জামে মসজিদ ও মোহতামিম আরাবিয়া মাদ্রাসা, খালিশপুর, খুলনা। সেই সাথে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি কারি শাহাদুজ্জামান, সহকারী ইমাম, কেন্দ্রীয় জামে মসজিদ, খুলনা বিশ্ববিদ্যালয়। বিচারক হিসেবে যারা আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, হাফেজ মাওলানা মুফতি মাহমুদুল্লাহ হাফেজি, হাফেজ মাওলানা মুফতি ওবায়দুল্লাহ কাশেমি, হাফেজ মাওলানা আব্দুর রহিম, মাওলানা মুফতি আজমল শেখ, মুফতি আব্দুর রব গাজী, শেখ মোহাম্মদ নাসির উদ্দিন, আলহাজ মাওলানা আবুল হাসান, উনি হচ্ছে পেশ ইমাম মধ্যপাড়া দারুল সালাম জামে মসজিদের, মোহাম্মদ এহসানুল হক সুপার দারুল কোরাল দাখিল মাদ্রাসা, মোহাম্মদ ওসমান গনি মধ্যপাড়া মসজিদ, মোহাম্মদ ইমাম হোসেন আরাবিয়া জামে মসজিদ সহ অন্যান্য সম্মানিত ওলামা কিরামগণ এখানে উপস্থিত হয়ে এই দুই দিন ব্যাপী যে অনুষ্ঠান আজকে শেষ হতে যাচ্ছে, সে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য এই সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য আয়োজক হিসেবে যারা ছিলেন, সেই উদীয়মান যুব সমাজের সকল পর্যায়ের সদস্যকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার এই অঞ্চলের সম্মানিত সকল পর্যায়ের সম্মানিত এলাকাবাসী, আমাদের যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, সেসব আমাদের আগামী দিনের যারা এখান থেকে অনুপ্রাণিত হয়ে সমাজে ইসলামকে আরও এগিয়ে নিয়ে যাবেন, আমাদের কোরআনের আলোয়, হাদিসের আলোয় যাতে আমরা জীবন গড়তে পারি, সেই সব আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এখানে যেসব সাংবাদিক ভাইরা আছেন, যাদের সহযোগিতায় আমরা আমাদের খুলনার প্রতিটি অঞ্চলে এইভাবে অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে আমরা আমাদের ইসলামকে প্রচার করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে আমাদের যুব সমাজ, তরুণ সমাজ যেভাবে বিগত সময়ে বিগত সরকারের আমলে মাদকে ঢুকে পড়েছিল, মাদক দ্বারা আক্রান্ত হয়েছিল, সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছিল, সেখান থেকে আমরা বের করে আনতে পারি। পাশাপাশি নতুনভাবে তাদেরকে বাঁচার উৎসাহ উদ্দীপনা আমরা দিতে পারি। ইতিপূর্বে আমাদের দুই সহযোদ্ধা, আমাদের খুলনা মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা সাহেব, উনি তার মূল্যবান বক্তব্য দিয়েছেন, ওনাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। গতদিন উনি এসে এখানে এই অনুষ্ঠানে উদ্বোধন করেছেন। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক, আমাদের পাশেই নদীর ওপারে রূপসা তেরোঘোষা দিঘলিয়ার কৃতি সন্তান, সারা বাংলাদেশে যার পদচারণা ছিল, ছাত্রদলের সাবেক সভাপতি, তার মূল্যবান আমরা বক্তব্য শুনেছি। তিনি কোরআন থেকে অনেক উদ্ধৃতি দিয়েছেন, যদিও সে আমাকে পাশে বসে বলেছেন যে এখানে বিশিষ্ট সব আলেমরা আছেন, এখানে আমার বলা ঠিক হলো কিনা, তারপরেও লোভ সামলাতে পারলাম না। আমরা যেহেতু বিশ্ববিদ্যালয় জীবনে একসাথে দীর্ঘদিন কাটিয়েছি এবং এই টাইপের অনুষ্ঠানে আমরা গিয়েছি এবং আয়োজনও করেছি, তাই বরাবরই একটু তো আশা জাগতেই পারে, বড় বড় আলেমদের সামনে যদি দুটি কথা বলতে পারি তো নিজেকে ধন্য মনে হয়। তা আমি সময় নষ্ট করতে চাই না, কারণ আমি আমার এখানে এসে আমার অতীতের কথা মনে পড়ছে। আমি যখন এই বাচ্চাদের সময় ছিলাম, আমিও কিন্তু এই টাইপের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। আমি তিনতলা মাদ্রাসায় পড়তাম, এই অঞ্চলে এই টাইপের অনুষ্ঠানে আমি বরাবরই যেতাম। এবং আমাদের পাশের যখন ওই তিনতলার পাশে যে বড় মাঠ, যেটা প্রভাতী স্কুলের মাঠ বলে, ওই মাঠেও কিন্তু বড় বড় ওয়াজ হতো। এখন হয় কিনা আমি জানি না। ওখানে বাংলাদেশের বাইরের থেকেও অনেক জ্ঞানী ব্যক্তিরা আসতেন, ওয়াজ করতেন। ছোটকাল থেকেই আমি মানে এইসব কর্মকাণ্ডে আমি নিজেকে নিয়োজিত করতে পেরে ধন্য মনে করতাম। সুতরাং আমি কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো প্রত্যেকটা অঞ্চলে আমাদের যারা রাজনৈতিক সহকর্মী আছেন। রাজনীতি মানেই জনগণের সেবায় নিয়োজিত হওয়া, রাজনীতি মানেই জনগণের মঙ্গলের জন্য, জনগণের জন্য কিছু করা। রাজনীতি মানেই জনগণের সুখ দুঃখে জনগণের পাশে থাকা। বিশেষ করে আমি অনুরোধ করব, আগামীতে দিনে যত বেশি বেশি করে আমরা কোরআনের বাণী প্রতিটি মানুষের হৃদয়ে পৌঁছাতে পারবো, যত তাড়াতাড়ি পারবো, যত বেশি পারবো, আমাদের সমাজকে তো আমরা তত বেশি এগিয়ে নিয়ে যেতে পারবো। সমাজের মধ্যে যে বিশৃঙ্খলা, সমাজের মধ্যে যে বিভিন্ন টাইপের বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে হিংসা, হানাহানি, অনৈতিক কর্মকাণ্ডে আমরা নিয়োজিত হয়ে পড়ি, একমাত্র কোরআনের শিক্ষাই পারে এইসব অসামাজিক, এইসব বিশৃঙ্খলা এবং অনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখতে। অন্য কোনো পন্থা কেউ যদি চিন্তাভাবনা করে, এটা ভুল করবে। একমাত্র কোরআনই পারে প্রতি পরিবারে প্রতিটি সন্তানের মধ্যে শান্তি দিতে, প্রতিটি সন্তানকে সুপথে পরিচালিত করার জন্য একমাত্র কোরআনের বাণী একমাত্র ওষুধ হিসাবে কাজ করতে পারে। যত বড় বড় স্কুলে পড়ান না কেন, যত ভালো ভালো জায়গায় রাখেন না কেন, আপনার হৃদয়ে যদি কোরআনের বাণী না থাকে, এলেমকে যদি আপনি মজবুত করতে না পারেন, কোনো শিক্ষাই আপনি কাজে আসবে না। সমাজে কোনোভাবেই আপনি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবেন না। বেশি কিছু বলবো না। হেলাল একটি কথা বলেছেন, বিগত 17 বছরে আমরা এইভাবে আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা শিক্ষিত করে মানুষ করতে পারিনি, যার দরুন আজকে প্রতিটি, শুধু খুলনা শহরে নয়, বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলেই আপনি দেখতে পারবেন মাদকে মাদকে সয়লাভ হয়ে গিয়েছেন। প্রতিটি পরিবারে যাদের মধ্যে কোরআনী শিক্ষা নাই, সেইখানে একটি অশান্তি বিরাজ করে। বাপ মা অন্তত বুঝে সেই পরিবারে যদি একটি সন্তান যদি মাদক আসক্ত হয়, বিপথে যায় কিংবা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত থাকে, তাহলে সেই বাপ মাই জানে এর জ্বালা কি, এর কষ্ট কি। সুতরাং যদি শান্তি ফিরিয়ে আনতে হয়, শৃঙ্খলা ফিরিয়ে আনতে হয়, মুরব্বীদের সম্মান করতে হয়, সমাজে ভালো মন্দের বিচার যদি জাগ্রত করতে হয়, অবশ্যই আপনাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে। প্রতিটি স্কুলে, আমি অনেক জায়গায় বলেছি, অনেক স্কুল থেকে ইসলামী শিক্ষা উঠিয়ে দেওয়া হয়েছে। শুধু উঠিয়ে দেওয়া হয়নি, বিজাতীয় একটি সংস্কৃতি স্কুলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শুধু স্কুলের সিলেবাসে নয়, আমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এই টাইপের সংস্কৃতি ঢুকিয়ে আমাদের সমাজকে নষ্ট করে দেওয়া হয়েছে। ইসলামী শিক্ষা সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে। আমি আশা করব আমাদের এই ছোট ছোট উদ্যোগ থেকে আগামীতে যারা সরকার পরিচালনায় আসবেন, আমাদের এইসব আলেম মাশায়েখদের নিয়ে আমরা প্রতিটি সিলেবাস তৈরি করব, প্রতিটি শিক্ষাঙ্গনে আবারও ইসলামী শিক্ষা আমরা চালু করব ইনশাল্লাহ। আমাদের আলেম মাশায়েখরা আমাদের সাথে থাকবেন, আমরা তাদেরকে নিয়ে এই যে সামাজিক আন্দোলন আমরা গড়ে তুলব। হেলাল যেটা বলতে চেয়েছেন, আজকে আমাদের এখানে অনেক ভাই এখানে টুপি মাথায় দিয়ে বসে আছেন। 17 বছরে আমাদের সমাজের অনেক লোক ভয়ে টুপি মাথায় দিয়ে মসজিদে যেতে পারত না। বাড়ির থেকে কোনো রকমে পাঞ্জাবি পায়জামা কিংবা জামা প্যান্ট পরে পকেটে টুপিটা কোনো রকমে লুকিয়ে মসজিদে যায় টুপি পরতেন। কখন না কখন তকমা দিয়ে দেয় সে জঙ্গি। জঙ্গি তকমার ভয়ে অনেক মুরব্বী দাড়ি পর্যন্ত রাখতে ভয় পেতেন। আল্লাহর অনেক রহমতে আমরা সে জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছি। ফ্যাসিস্টের হাত থেকে শুধু মুক্তিই পাইনি, আমরা নতুন করে নতুন জীবন নিয়ে বাঁচার একটা স্বপ্ন আমরা দেখতে শুরু করেছি। আমরা চাই আমাদের আলেমদের নিয়ে আমাদের এই সামাজিক আন্দোলন বলেন আর রাজনৈতিক আন্দোলনই বলেন না কেন, আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। আমি আশা করব আমাদের এই আলেম মাশায়েখরা, আমরা যা রাজনীতি করি আমাদেরকে গাইড করবেন, উপদেশ দিবেন, কোনো কোনো ক্ষেত্রে সঠিকভাবে জলভাবে আমাদেরকে নির্দেশ করবেন, এভাবে এই সমাজ চলবে, এভাবে নয়। তাহলে ইনশাল্লাহ আমরা আবার আমাদের পুরনো যে ঐতিহ্য, শ্রদ্ধাবোধ দেখানো, আমাদের বাংলাদেশকে একটা ইসলামের আলোয় আলোকিত করে গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। দীর্ঘায়িত করবো না, আমাদের বাচ্চারা দীর্ঘক্ষণ ধরে বসে আছেন, এরপরে তাফসিরে কোরআন হবেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। একটু বেশি সময় নিয়ে দুইটি কথা বলে ফেললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আগামীতে আমরা আরও আগের থেকে আমি আসব, তখন হয়তো বা আরও আলোচনা করা যেতে পারে। সকলকে আবারও সালাম এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। একটি কথা শেষে বলতেই হয়, আমাদের অনেক নেতা আমাদের সম্বন্ধে অনেক কথা বলেছেন। যেহেতু আমরা পলিটিক্স করি, এখন অনেকেই এই টাইপের অনুষ্ঠানে যখন আমরা আসি, অনেকে হয়তো মনে করেন যে বকুল সাহেব কিংবা হেলাল সাহেবরা ভোট চাওয়ার জন্য এসেছেন, সামনে ভোট আসবে, এখন ভোটের জন্য এসেছেন। আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটি কথা বলতে চাই, এটি আমাদের প্রথম আশা নয়। এই জাতীয় অনুষ্ঠান আমি বিগত 18 বছর যাবতই করে আসছি। সুতরাং ভুল বোঝার কোনো অবকাশ নেই, আমরা ভোট চাইতে আসি নাই। ভোট আপনার নিজস্ব অধিকার। নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দিবেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে আবারও সালাম, কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।